শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
চোখে মুখে এখনো আতঙ্কের ছাপ। সেদিনের রাতের কথা এখনো কেউ ভুলতেই পারছেন না। বুধবার গভীর রাতে ক্ষণিকের ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিল প্রায় 50টি বাড়ি। ভেঙে গিয়েছিল প্রচুর গাছপালা, ছিঁড়ে পড়েছিল বিদ্যুতের তার, এমনকি বেশ কয়েকটি পানের বরজও ভেঙে পড়েছিল। ঘটনাটি পাথরপ্রতিমা থানার বনশ্যামনগর গ্রাম পঞ্চায়েতের। জানা গিয়েছে, এদিন রাত 3টে নাগাদ হঠাৎই ওই গ্রাম পঞ্চায়েতের শিবনগর আবাদ, ছোট বনশ্যামনগর ও গঙ্গাপুর গ্রামের উপর দিয়ে প্রবল গতিবেগে ঘূর্ণিঝড় বইতে শুরু করে। সেই সময় গ্রামের সবাই ঘুমিয়েছিলেন। ঝড়ের তাণ্ডবে গ্রামবাসীদের ঘুম ভেঙে যায়। এ বিষয়ে ছোট বনশ্যামনগরের বাসিন্দারা বলেন, এই গ্রাম পঞ্চায়েতটি ছোট একটি দ্বীপ। অতীতে এই দ্বীপের উপর দিয়ে বহু বড় বড় প্রাকৃতিক বিপর্যয় বয়ে গিয়েছে, কিন্তু ক্ষণিকের ঘূর্ণিঝড় যে এত ভয়ঙ্কর হতে পারে তা জানা ছিল না।
আমি পাথর থানার অন্তর্গত বনশ্যামনগর অঞ্চলের 239 নম্বর বুথের বাসিন্দা। আমার এই সামনে বাড়ি। কালকের রাত্রে আমাদের মিনিট দশেকের মধ্যে ঝড় এসে আমাদের ঘরটা পুরো ভেঙে নিয়ে চলে গেছে, অ্যাসবেস্টটা ভেঙে গেছে এবং আমাদের পানবুরুজটা পুরো শুয়ে গেছে, একেবারে ঝড়ে ভেঙে শুয়ে গেছে আমাদের। কেবল আমাদের নয়, এবং আমার এদের এখানে অনেকের এইরকম ভেঙে গেছে ঘর, 8-10টা বাড়ি এবং বুরুজ সব ভেঙে গেছে। আমাদের প্রচুর ক্ষতি হয়েছে কালকে, গাছপালা তো ভেঙে গেছে।
এই রাত্রিতে 3টের সময় ঝড় হয়েছিল হঠাৎ, দিয়ে ঘূর্ণিপাকের মতন ঝড়, দিয়ে হঠাৎ টালি টালি উড়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, বাড়ি ঘরের ভিতরে জল ঢুকে গেছে। দিয়ে আবার সকালে কী করবো, বাধ্য পেপার চাপাতে হয়েছে, থাকতে তো হবে। ও আনুমানিক 150 ওভার ছিল মনে হচ্ছে, ওই 15 থেকে 20 মিনিট, বেশি নয়, ওই 2:30 থেকে 3টের মধ্যে।
বনশ্যামনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বপন মণ্ডল বলেন, ক্ষণিকের ঘূর্ণিঝড়ে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। পঞ্চায়েতের কর্মীরা এলাকায় গিয়ে পরিদর্শন করে ক্ষয়ক্ষতির তালিকা তৈরি করেছেন। পাথর প্রতিমা থেকে রবীন্দ্রনাথ সামন্তের রিপোর্ট, Biswa Samachar. Kiranmoyee Steel Furniture and Bedding Stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ 24 পরগনা। Mobile number 8637565633। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।